আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি, এটা সবজিরই একটা মাঠ। এখানে বিভিন্ন ধরনের সবজি কিন্তু চাষাবাদ হয়ে থাকে। এই যে আমার পিছনে যে পুরো মাঠটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবজির মাঠ। এখানে বিভিন্ন ধরনের কিন্তু সবজি চাষাবাদ হচ্ছে, যেমন ধরেন বেগুন, বরবটি, তারপর আপনার হলো কচু, মানে বিভিন্ন ধরনের কিন্তু এখানে কোনো সবজি কিন্তু কমতি নেই। এখানে মরিচও আছে। আর এখানকার কৃষকরা সবসময়ের জন্য তারা ভালো জিনিস ব্যবহার করে, ভালো বীজ ব্যবহার করে। তার কারণেই কিন্তু এই এলাকার মানে কৃষি সেক্টরটা একটু উন্নত। আর জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলায় বাংলাদেশের মধ্যে কিন্তু আক্কেলপুর থেকেই কিন্তু অনেক সবজি কিন্তু চলে যায় বিভিন্ন শহরের প্রান্তরে। তো যার কারণেই আক্কেলপুরটাই কিন্তু জয়পুরহাটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবজির জন্য একটা এলাকা। এখানকার কৃষকরা এই জাতীয় সবজি কিন্তু চাষাবাদ করে থাকে। তো মূলত আমি এসেছি একটা সবজির ফিল্ড দেখার জন্য। আমি আপনাদেরকে নিয়ে যাব। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এই জাতীয় ভিডিও আপনাদের কাছে আগেই কিন্তু চলে যাবে। তো আমি সেই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু বললাম যে একটু সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নোটিফিকেশনগুলো আগেই পেয়ে যাবেন। তো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি এ ব্যাপারে এটাও একটু জোরালো দিয়ে কিন্তু রিকোয়েস্ট করছি। তো চলুন তাহলে তো আপনাদেরকে আমি নিয়ে যাই এই বরবটির মাঠে। আমি মূলত বরবটির ফিল্ড দেখার জন্য কিন্তু এখানে এসেছি। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে নিয়ে আসলাম এই বরবটির জমিটা দেখানোর জন্য। তো এই বরবটি এটা এমন একটি জাত, আপনারা দেখতেই পাচ্ছেন গাছের পরিস্থিতি, গাছগুলো একদম সবুজ সতেজ, কোনো গাছে কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার পাতা হলুদ হওয়া বা ভাইরাস এই ধরনের যাচ্ছে না বা দেখা যাচ্ছে না আর কি। দেখতেই পাচ্ছেন একবারে সবুজ, একটা গাছের কোনো প্রকার কোনো মাথা কোঁকড়ানো বা পাতা কোঁকড়ানো, কোনো ভাইরাস এই ধরনের কোনো কিছু কিন্তু পাওয়া নাই।
আর এটার কিন্তু গাছের বয়স প্রায় 3 মাস চলতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অতিরিক্ত খরার কারণে কিন্তু অনেক ফুল কিন্তু নষ্ট হয়ে গেছে। তো উনি সঠিকভাবে কিন্তু এটার আসলে প্রতিকার কিভাবে করা লাগবে কিন্তু এটা কিন্তু উনি বুঝতে পারেননি, তো যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়েছে। তো যাই হোক, আমি এর মধ্যে সমাধান দেওয়ার চেষ্টা করব আর ওনার সঙ্গে কথা বলবো। উনি দেখি এটা কি জাত লাগিয়েছে এত সুন্দর গাছ এবং এই বীজটা কোথা থেকে উনি সংগ্রহ করেছেন। আমি যদি নিচের সাইডটা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন গাছ কিন্তু এখনো মাচায় কিন্তু পরিপূর্ণ হয়নি, যদিও 3 মাস হয়েছে। এটা কিন্তু আরও বেশ কিছুদিন কিন্তু এটা চলবে। এটার জার্নি কিন্তু অনেক লম্বা এবং জীবনকালটা আসলে খুব ভালো, এই কারণে কিন্তু এটা অনেক দূর পর্যন্ত, অনেক দিন পর্যন্ত টেকসই। আমি একটু এই ব্যাপার নিয়ে একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং এটার পরিচয় সম্পর্কে জানার জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ।
ওষুধটা দিচ্ছি।
তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ের একটু নাম পরিচয়টা দেন,
মোহাম্মদ মিন্টু হোসেন,
এই এলাকার নাম?
রোয়ার খাঁপাড়া।
রোয়ার খাপাড়া, মানে আক্কেলপুর থানা, জেলা জয়পুরহাট।
হ্যাঁ, আক্কেলপুর থানা, জেলা জয়পুরহাট।
তো আপনি কি এই যে একটা বরবটিতে আপনি ওষুধ দিচ্ছেন, এই বরবটিতে আপনার এই যে গাছের মানে এই যে কি, এই যে আপনি যে একটা ওষুধ দিচ্ছেন, এটা কি কি কারণে দিচ্ছেন এটা?
এই পোকা যান ছিদ্রি না করে এই জন্য, ফুল নষ্ট না হয় এই জন্যে।
মানে আপনি অনেক অনেক সময় দেখলাম যে অনেক দেখলাম আমি অনেক ফুলজালি কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আসলে আপনি কি মানে কিসের মানে কি সমস্যা বলে মনে করতেছিলেন?
আমি তো কোনো সমস্যা ধরতে পারিনি।
সমস্যা ধরতে পারেন নাই?
না।
এই যে তাপমাত্রার কারণেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। যাই হোক, এটার একটা সমস্যা আছে, সমাধানও আছে।
হ্যাঁ,
তো আমি আপনার সমাধানের কথা বলে দেব। তো এবং এই গাছের বয়স কতদিন আনুমানিক?
3 মাস।
3 মাস চলতেছে না?
হ্যাঁ,
তো কতদিন ধরে তুলতেছেন?
এই মনে কর 4 সপ্তাহ এরকম।
4 সপ্তাহ, মানে অর্থাৎ প্রায় আপনার 40-50 দিনে আপনি উঠানো শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি পরিমাণ মানে কতটুকু জায়গা এটা?
এই শতক তিনেক হবে।
শতক তিন। কয় প্যাকেট বীজ লাগাছিলেন এখানে?
এক প্যাকেট।
এক প্যাকেট। কতটুকু এটা পরিমাণ কত, ওই প্যাকেটের পরিমাণ কতটুকু?
প্যাকেটের পরিমাণ তো মাপিনি, ওজনে দেখিনি।
আচ্ছা, যাই হোক, এখন এই 3 শতক পরিমাণ লাগাইছেন, তো এটার নাম কি বলতে পারবেন?
বংশী।
এটা জাতের নাম বংশী, এটা হাইব্রিড জাত, এটা বংশী। কোম্পানির নাম হয়তো আপনি বলতে পারবেন না, কোম্পানি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের বংশী জাত।
হ্যাঁ,
তো কি মানে কি রকম আপনার কাছে মনে হচ্ছে?
আমার কাছে আগে যেরকম লাগাছিলাম তার চেয়ে না ভালোই মনে হচ্ছে,
মানে আগে যে জাতগুলো লাগাইছিলেন তার থেকে একটু ভালোই মনে হচ্ছে।
তার চেয়ে একটু ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ
তো আরও ভালো হতো যদি আপনি মনে করেন যে আপনার এই যে ফুলগুলো শুকিয়ে গেছে, এই ফুলগুলো শুকিয়ে গেছে, এটা যদি সঠিকভাবে যদি এটার নিয়ন্ত্রণ করতে পারতেন তাহলে হয়তো বা আরও ভালো হতো।
হ্যাঁ, সঠিকভাবে ওষুধ দেওয়া যেত,
হ্যাঁ, তো বাজারে নিয়ে গেলেন, বাজারে এটার চাহিদা কীরকম মনে হচ্ছে আপনার কাছে?
চাহিদা ভালো হয়।
এখন কত করে বিক্রি হচ্ছে আপনার?
আজকে রয়েছে 150 টাকা ধারা, 30 টাকা কেজি।
150 টাকা ধারা, মানে 30 টাকা কেজি।
হ্যাঁ,
তো তাতে আপনার কাছে মনে করেন যতটুকু করে ওঠে তাতে কি আপনার কাছে মানে পোষাইতেছে?
আমার কাছে এইরূপ পোষাইতেছে, কারণ জায়গা অল্প হিসাবে এইটুকু এরকম করে যদি হয়,
মানে জায়গা অল্প হিসেবে আপনার মানে খরচটা উঠে আসতেছে।
এইরকম যদি হয় বাজারটা চলবে।
আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভাইয়ের মন্তব্য, আমি এখানে কিন্তু অনেক দিন ধরেই যাতায়াত করি, ভাইয়ের সঙ্গে আমার আগের থেকেই পরিচয়। তো হঠাৎ করেই সেদিন আমি শুনতে পারলাম যে এখানে বরবটি লাগানো হয়েছে, তার কারণে কিন্তু আসা। তো যার কারণে তারা আমাদের প্রতি একটু বিশ্বাসী এই কারণেই যে আমরা সরেজমিনে মাঠগুলো দেখি, এই কারণে কিন্তু আমাদের প্রতি ওনাদের একটা আস্থা আছে।
আছে।
তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।